আসসালামু আলাইকুম। This is my first vlog. This is my first vlog.
Yeah, boy.
Vlog. This is my first vlog. তো সবাই ভালো আছেন? তো আশা করি সবাই এই ব্লগটি সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আর ভালো লাগলে একটা লাইক দিবেন, আর একটা কমেন্টস কর কন্টেন্ট কন্টিস একটা কমেন্ট কয়েকটা কমেন্ট করে দিবেন।
খতম, bye bye, tata, good bye, Gaya.